রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টের ৪ জন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট ১৮ জন গ্রেফতার হয়েছে। সারা দেশে ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে ৪ জন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ১৪ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে মাদক মামলায় ৫ জন, ওয়ারেন্টভুক্ত ৩ জন এবং অন্যান্য অপরাধে ৬ জন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃতরা হলেন রাসেল আলী, রাজীব শেখ, তানভীর ইসলাম ওরফে ইস্তি এবং ওয়াজেদ আলী মণ্ডল। রাসেল আলী রাজশাহী মহানগরীর শাহ মখদুম থানার পবা নতুন পাড়ার আবুল হোসেন ওরফে হোসেন আলীর ছেলে। সে শাহ মখদুম থানার ১৮ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক জয়েন্ট সেক্রেটারি। আওয়ামী লীগ কর্মী রাজীব শেখ বোয়ালিয়া থানার গৌরহাঙ্গা এলাকার মৃত ইশাহাক শেখের ছেলে। তানভীর ইসলাম একই থানার হেতেমখা সবজিপাড়ার মুক্তার উদ্দিন সরকার ওরফে ইলুর ছেলে এবং ওয়াজেদ আলী রাজশাহী জেলার পুঠিয়া থানার বিড়ালদহ এলাকার মৃত লাল মোহাম্মদের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।